হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কালী পুজোর দিন কী কী করলাম। তো চলো, সকালবেলা ব্রেকফাস্টে ছিল ছোলা সিদ্ধ আর সঙ্গে ডিম সিদ্ধ। দুপুরবেলা খেয়ে নিয়েছিলাম সিম্পল তোমার ডালিয়া আর মোচার পাকোড়া। আর ইদানিং না ডালিয়া খেতে বেশ ভালো লাগে কিন্তু সবজি টবজি দিয়ে, আর ভীষণ হেলদিও। তারপরে তোমার একটু রাত রাত করেই ঠাকুর দেখতে বেরিয়ে গেছিলাম, দূরে কোথাও যাইনি। এবার মানে দুর্গাপুজোয় প্রচুর ঠাকুর দেখে নিয়েছিলাম, তাই কালী পুজো আর বারাসাতও যাওয়া হয়নি, নৈহাটিও যাওয়া হয়নি। এটা আমাদের বাড়ির সামনেই এই প্যান্ডেলগুলো সেদিনকার দেখে নিয়েছিলাম, একটু রাত রাত করেই বেরিয়েছিলাম। আর ওইটা দেখলে তো কি সুন্দর লাইভ হচ্ছিল, বেশ সুন্দর লাগছিল। সেদিনকার মোটামুটি যে কটা দেখেছি না বেশ সুন্দর। দেখো নিজেরাও, তোমরাও দেখো কি সুন্দর হয়েছে, তাই না? ভীষণ কালারফুল এই প্যান্ডেলটা হয়েছিল। তো দূরে কোথাও এবার আর যাইনি, আশেপাশেই। আগে তো কালী পুজো জানো তো আমাদের পাড়ায় থাকতাম, উপোস করতাম, বাট এখন আর তো হয় না, উপোসও করি না। আর এই প্যান্ডেলটা না ভীষণই কমন প্যান্ডেল, মানে প্রতি বছর দুর্গাপুজো বলো কালী পুজো বলো, এই একটা এরকম ধরনের প্যান্ডেল দেখবে সব জায়গায় হয়ে থাকে। তারপরে একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম আর বরকে বললাম তুমি কেন বাদ যাবে, তোমারও একটা করে দিই। তারপরে আবারও একটা, এইটা সবচেয়ে বেস্ট আমার লেগেছে, দেখো কি সুন্দর, তাই না? দারুণ হয়েছিল এইটা, মানে চোখ সরানো যাচ্ছিল না, এত সুন্দর। আর জানো তো তখন তো মায়ের অলরেডি পুজোও স্টার্ট হয়ে গেছিলো, তাই প্রত্যেকটা প্যান্ডেলেই কিন্তু পুজোও একটুখানি করে দেখে নিচ্ছিলাম। আর আমার তো যে কোনো ফ্লেয়ার জামা কাপড় পরলে না একটুখানি ঘুরতে ইচ্ছা করে, মানে ছোটোবেলার অভ্যাস বলতে পারো, আজও যাইনি কিন্তু। আর দেখো রাস্তায় এই লাইটিংগুলোকে কি করে ভিডিও না করে থাকতাম বলো, কি সুন্দর তাই না? চন্দননগরে তো লাইটিং ফেমাস, কিন্তু আমাদের এখানেও কিন্তু এই পুজো পারপাসে ভালোই কিন্তু লাইটিং হয়, এগুলোকে কিন্তু বাদ দেওয়া একদমই চলবে না। তো সেদিনকার যেহেতু রাতে বেরিয়েছিলাম, বাড়ি থেকে খেয়ে দিয়েই বেরিয়েছিলাম, তো বেশি কিছু খাওয়াইনি। আর এইটা দেখো এখানে ফাংশনও হচ্ছিল, এটাও কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা কোথায় কোথায় ঘুরলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও কেমন কালী পুজো কাটালে। সো আমার তো কালী পুজোর দিনটা এইভাবেই কেটেছিল, সো ভালোই কেটেছিল। তবে লাস্টে বাঙালির ফেভারিট জিনিস না খেয়ে কী করে শেষ করি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো।